হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ বানাবো পাটিসাপটা পিঠে। তাই আগে থেকে আমি চালগুলো ভিজিয়ে নিয়েছিলাম জল জড়িয়ে। এবার আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটি পাত্রে ঢেলে দেব। তো অল্প অল্প করে আমি সবগুলো গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা, পাটিসাপটা পিঠে বানানোর জন্য প্রয়োজনীয় যা যা বস্তু লাগবে আমি সব নিয়েছি। নিয়েছি নারিকেল, ক্ষীর নিয়েছি আর নিয়েছি ময়দা। তো আমি সবার প্রথমে নারকেলটা কুড়ে নেব। তো নারিকেলটা কুড়ানোর জন্য একটি লোহার ক্যাচেস লাগে। তো ক্যাচেসটা দিয়ে আমি ভালো মতো কুড়িয়ে নেব। তো ভালো মতো কুড়িয়ে নিয়েছি। এবার আমি ছাঁচটা তৈরি করে নেব। তো নারিকেল লাগবে যেহেতু, এবার আমি নারকেলটা দিয়ে দেব কড়াতে, দিয়ে দেব চিনি। এবার ভালো মতো নাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমি ভালো মতো নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দেব ক্ষীরটা। তো ক্ষীর দেওয়ার পর আবারও ভালো মতো নাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার নাড়ানো ভালো মতো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি গাইস, দেখো কি সুন্দর হয়েছে কালারটা। তো বন্ধুরা, এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। চালের গুঁড়ার সাথে দিয়ে দিয়েছি ময়দা, এবার দিয়ে দিচ্ছি চিনি, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ভালো মতো মাখিয়ে নিতে হবে যাতে গুটি গুটি ভাবটা না থাকে। এবার মিশিয়ে নিয়ে এবার চুলায় জালটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম আর বেগুনের শেষ অংশ দিয়ে তেলটা ঘষিয়ে নিলাম। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। তো ব্যাটারটা দিয়ে দিলাম। এবার আমি কিছু সময় জাল দিয়ে দেবো যাতে হয়ে যায়। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি অল্প অল্প করে ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠার শেপ দিয়ে দেব। তো বন্ধুরা, এভাবে আমি সবগুলো বানিয়ে নেব এক এক করে। তো বন্ধুরা, আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি এরকম করে। তো এভাবে বানিয়ে খাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করে দিবেন, মন থেকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজ চললাম, বাই।